তো গাইস ফাইনালি রিডিম কোডটা কিন্তু চলে এসেছে। আর গাইস আমি কিন্তু তোমাদের সর্বপ্রথম রিডিম কোডটা দিতে চলেছি। আর গাইস তোমাদের সবাইকে বলবো ফটাফট রিডিম কোডটা কিন্তু তোমরা রিডিম করে নিও, কারণ গাইস রিডিম কোডটা কিন্তু বারো ঘন্টা বা গাইস আজ রাত অবধিও কিন্তু অ্যাক্টিভ থাকতে পারে, বা গাইস কিন্তু চব্বিশ ঘন্টা অবধিও কিন্তু অ্যাক্টিভ থাকতে পারে। তো যত তাড়াতাড়ি সম্ভব রিডিম কোডটা তোমরা রিডিম করে নাও। তো আজকে ভিডিওতে তোমাদেরকে রিডিম কোডটা দেখাবো এবং গাইস রিডিম কোডের মাধ্যমে তোমরা কী কী রিওয়ার্ড ফ্রিতে পাবে সেটাও বলবো, এবং গাইস তোমরা রিডিম কোডটা কিভাবে অ্যাপ্লাই করে ফ্রি আইটেম নেবে তার ব্যাপারেও কিন্তু আজকের এই ভিডিওটায় ডিটেলসে বলে দেবো।
তো
আশা করছি আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের কিন্তু আর অন্য কোনো রিডিম কোডের ভিডিও দেখার কিন্তু প্রয়োজন পড়বে না। তো আজকের ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অবধি কিন্তু তোমরা দেখতে থাকো।
কো
কিন্তু গাইস তার আগে তোমাদেরকে একটা বিশাল বড় অফারের ব্যাপারে বলে দিই, যার মাধ্যমে তোমরা কিন্তু এক থেকে দু সপ্তাহের ভেতরেই ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে, কারণ একটা বিশাল বড় আপডেট এসেছে।
তো
আপডেটটা কি আর কিভাবে ফ্রিতে ডায়মন্ড পাবে চলো তোমাদেরকে বলে দিই। তো গাইস এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা কিন্তু একটা লিঙ্ক পাবে, তো লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু প্লে স্টোরে এই অ্যাপটির কাছে চলে আসবে।
তো
এরপরে নর্মালি এই অ্যাপটিকে তোমরা ইনস্টল করে নেবে এবং গাইস ইনস্টল করার পর তোমরা যখনই এটিকে ওপেন করবে তখন গাইস তোমরা কিন্তু এখানে একটা অপশান দেখতে পাবে। তো এখানে ক্লিক করে তোমরা কিন্তু তোমাদের ফোনের যে কোনো একটা জিমেল দিয়ে কিন্তু লগ ইন করে যাবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা নাম বসিয়ে এবং গাইস তারপরে এখানে ক্লিক করলেই কিন্তু অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো এইভাবেই গাইস বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের সমস্ত প্লেয়াররা কিন্তু এই প্রসেসটা ফলো করে নেবে। এবং গাইস সব থেকে বড় গুড নিউজ আর আপডেট এটাই যে আজকের যারা যারা এই অ্যাপটিকে আমার ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক থেকে ইনস্টল করে জিমেল দিয়ে কানেক্ট করে নেবে তারাই গাইস কিন্তু পাবে ফ্রিতে জেমস। তার সাথে গাইস রিডিমের এখানে ইউআইডির অপশান, তাও আবার কিছু সপ্তাহের ভেতরেই। তো তোমরা যারা যারা এখন অবধি এই অ্যাপটিকে ইনস্টল করনি ফটাফট ইনস্টল করে নাও এবং তোমার বাড়িতে যে কটা ফোন আছে সব কটা ফোনেই গাইস কিন্তু ডেসক্রিপশনের লিঙ্ক থেকে এই অ্যাপটিকে কিন্তু ইনস্টল করে নিও। সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা কিন্তু এই অ্যাপে কিছু ফ্রি জেমস পাবে, যে জেমসগুলো কিন্তু তোমার ইউআইডিতে কিন্তু ডায়মন্ড হিসাবে কিন্তু পরিবর্তন করে নিতে পারবে। আর গাইস যারা অলরেডি এই অ্যাপটিকে ইনস্টল করে রেখেছো তাদের গাইস কিছু কিছু অ্যাকাউন্টে কিন্তু ডেমো হিসাবে তাদের কিন্তু এখানে ইউআইডির অপশান কিন্তু দেওয়া হয়েছে আর ফ্রিতে জেমসও কিন্তু দেওয়া হয়েছে। তো যারা যারা অ্যাপটিকে ইনস্টল করে রেখেছো অবশ্যই একবার কিন্তু চেক করে নিও। কিন্তু গাইস আজকের যারা যারা ইনস্টল করবে এই অ্যাপটিকে তাদের গাইস কিন্তু কিছুদিনের ভেতরে জেমস দিয়ে দেওয়া হবে এবং গাইস ইউআইডির অপশানও কিন্তু দিয়ে দেওয়া হবে, যেটা গাইস নতুন আপডেটে এসেছে।
তো
এরকম সুযোগ গাইস কিন্তু আর মিস করো না, ফটাফট এই অ্যাপটিকে তোমরা ডাউনলোড করে নিও, যেটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। আর গাইস ফ্রি ডায়মন্ডের মজাটাও কিন্তু এখান থেকে নিয়ে নিও।
তো
এতক্ষণ তো গাইস তোমাদেরকে বললাম ফ্রি ডায়মন্ডের ব্যাপারে, তো চলো এখন গাইস তোমাদেরকে রিডিম কোডের ব্যাপারে বলে দিই। আর গাইস রিডিম কোডটা কিভাবে কি করবে সবকিছুই বলবো, তো তোমরা যদি নতুনও হয়ে থাকো তাহলেও তোমাদের কিন্তু কোনো প্রবলেম হবে না। তো প্রথমে গাইস রিডিম কোডটা কি সেটা বলবো, কিন্তু গাইস রিডিম কোডটা আসলে কোথায় গিয়ে রিডিম করবে সেটা এক ঝলক দেখিয়ে দিই। তো গাইস রিডিম কোডটা রিডিম করতে হলে সবার প্রথমে তোমাদেরকে গেমটিকে কিন্তু ওপেন করতে হবে, যেরকম আমি ওপেন করছি, এবং গাইস তারপরে ব্যানারগুলো কাট করে ইভেন্টের যে সেকশানটা আছে, তো এই যে দেখতে পাচ্ছ এই সেকশানটা, এখানে গাইস ক্লিক করে দেবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু নিউজের একটা অপশান দেখতে পাচ্ছ, তো এখানে গাইস ক্লিক করে দেবে এবং তারপরে তোমরা কিন্তু কোড রিডিমের একটা অপশান দেখতে পাচ্ছ, সেখানে ক্লিক করে দেবে এবং গাইস এখানে লোড হয়ে যাওয়ার পর তোমার সামনে কিন্তু এই সেকশানটা চলে আসবে। সো এখানে গাইস বারো সংখ্যার রিডিম কোডটা কিন্তু তোমাদেরকে বসাতে হবে। আর গাইস রিডিম কোডটা কি সেটা কিন্তু আমি এই ভিডিওতে বলবো, কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অল করে দিও ফ্রি ফায়ারের সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং এরকমই রিডিম কোডের ইনফরমেশন সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে রিডিম কোডটা দেখিয়ে দিই। কিন্তু গাইস আমি এখানে যদি কিছু টাইপ করি তো এটা গাইস কিন্তু রিডিম কোড হবে না। এখানে গাইস যদি আমি বারো সংখ্যারও কিছু বসাই সেটা কিন্তু রিডিম কোড না। তো রিডিম কোডটা তোমরা কোথায় পাবে? তো গাইস এই ভিডিও ডেসক্রিপশানে একটু নিচের দিকে তোমরা যখনই যাবে সেক্ষেত্রে রিডিম কোড বলে কিন্তু লেখা দেখতে পাবে। আর গাইস বারো সংখ্যার কিন্তু কোডটা দেখতে পাবে। তো গাইস সেই বারো সংখ্যার কোডটা কোথাও কপি করে নাও বা গাইস কোথাও টাইপ করে রেখে দাও এবং তারপরে ফ্রি ফায়ার গেমের তোমরা যখনই নিউজ সেকশনের এই কোডের এখানে চলে আসবে তো বারো সংখ্যার কোডটা নর্মালি এইখানটায় কিন্তু তোমরা বসিয়ে দাও এবং তারপরে যখনই এই কনফার্মের এখানে ক্লিক করবে তোমার সামনে কিন্তু কংগ্রাচুলেশনের এই মেসেজটা চলে আসবে। তো এর মানে হলো যে আইটেমটা গারেনা রিডিম কোডের মাধ্যমে তোমাদেরকে দিয়েছে তো সেই আইটেমটা তোমরা কিন্তু কয়েক ঘন্টা পর তোমাদের মেল বক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আর বেশি দেরি না করে ফটাফট এই রিডিম কোডটা তোমরা রিডিম করে নাও। আর গাইস তোমাদের বন্ধুদের সাথে আজকে এই ভিডিওটা শেয়ার করে দাও যাতে গাইস তারাও এই রিডিম কোডের ব্যাপারে জানতে পারে। আর গাইস যদি আজকে এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর গাইস তোমরা যারা যারা এখন অবধি ফ্রি ডায়মন্ডটা নেওনি তো কি করছে, আর অবশ্যই গাইস এই ভিডিও ডেসক্রিপশন থেকে এই অ্যাপটিকে ডাউনলোড করে নাও এবং তারপর এখানে এসে কিন্তু জিমেল দিয়ে সাইন আপ করে একটা নাম দিয়ে তোমরা যখনই কনফার্ম করবে সেক্ষেত্রে কয়েকদিনের অপেক্ষার পরেই তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে ফ্রিতে ডায়মন্ড। আর যখন ফ্রিতে ডায়মন্ড দেবে তার ব্যাপারেও কিন্তু ভিডিও বানিয়ে তোমাদেরকে বলবো, তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো।